Happy new year. Good morning বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব খুব আনন্দ করো। Happy new year. এখন থেকে আমার আজকের সকালের ব্লগ শুরু করলাম। তোমরা সব কেমন আছো বলো, কে কোথায় ফিস্ট করতে গেলে একটু কমেন্ট করে জানিও। আমি কোথাও ফিস্ট করতে যাইনি, দেখতেই পেলে আমি ঘুরতে গেছিলাম, সেই জন্য আমি ফিস্ট করা হয়নি। কালকে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, সেখানে যাব, ব্যাস। আর এখন হবে এই দেখো চাউমিন, জলখাবারে চাউমিন করব। আর দুপুরে রান্না এখনও আমি ঠিক করিনি, দুপুরে রান্না ঠিক করতে হবে, কী রান্না হবে বাজার আসুক তারপরে দেখাচ্ছি। এখন থেকে আমার ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আসছি চাউমিন নিয়ে। বন্ধুরা কি ঠান্ডা, কি ঠান্ডা, চা বসিয়েছি। এখন কটা বাজছে জানো? ওই দেখো বারো বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। খুব হাওয়া দিচ্ছে, হাতগুলো যেন মনে হচ্ছে ঠান্ডা বরফ। চা খাই। একদিকে বাঁধাকপি তরকারি বসিয়েছি, এ দেখো কলাইয়ের ডাল বসিয়েছি, মাছ হবে দিয়ে তারপরে স্নান করবো। আজকে ঠান্ডা লাগছে প্রচুর, কাচাকুচি দুদিন ধরে শুধু কাচছি শুধু কাচছি, সারা বছরই কাচবো। কাচাকুচি না করলে না ঠিক জুৎসই লাগে না মনে হয়। এই চলছে, এখনো কাজ করতে আসেনি, আসবে। তোমরা দেখতে থাকো আমার ছোট্ট ব্লগ। আমি একটু চা খাবো। মাথায় আবার শ্যাম্পু করতে হবে আজকে, আবার কি ঠান্ডা পড়েছে। বাড়ি থেকে আসার পর না ভালো লাগে না, তারপরে আবার দুদিন আবার ঠিক হয়ে যায়, কাজে এনার্জি। ঠিক আছে, চা দিয়ে আসি।
চলে এলাম বন্ধুরা চা দিয়ে। এবারে আমার এই কুকারটায় না সেই ইয়ে বেরিয়ে যায়। চা দিয়ে চলে এলাম। আমি একটু চা, এই দেখো বন্ধুরা, কে খাবে চলে এসো। খেয়েছি চাউমিন, খেয়েছি চাউমিন খেয়ে তোর বাঁধাকপিটা কাটলাম। তোমাদের ঠিক করে ভিডিও দেওয়া হচ্ছে না বলো বন্ধুরা। মায়ের বাড়িতে গিয়ে না সেই ছেলেপেলে মারপিট, আমার ছেলেটা বোনের ছেলেটা, উড়িয়ে বাপ রে বাপ, এই ভিডিও করবো কি করে গো, এই পিকুলিয়ার অবস্থা, খিচিবিচি খিচিবিচি, এ কে মারছে, এ বলছে আমি টিভি দেখবো। হ্যাঁ এ বাবা আসবে কিন্তু। হ্যালো বন্ধুরা, এখন পৌনে আটটা বাজছে, আমি রুটি করব। সকাল থেকে তো তোমাদের সামনে সেই অল্প অল্প করে এলাম, কিছু কাজকর্মই দেখানো হলো না। এই এক এক করে চলছে সব কাজকর্ম। ছোট দিনের বেলা না, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে। ক্যামেরা অন করতেই ভুলে যাচ্ছি। এই যে সব পড়তে বসেছে, এই যে সব পড়তে বসেছে, তাই ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে। এই দেখো আলমারি গুছিয়েছি আজকে, এইগুলো দেবো ধুতে, আর এইগুলো হলো সব বাতিল জামা কাপড়। আমার ঠাকুর ঘুমিয়ে পড়েছে, ওই দেখো ঠাকুর ঘুমিয়ে পড়েছে, বুঝলে। এই ঘরেও দেখো সব পরিষ্কার করে দিয়েছি, এই যে জানলা টানলা সব পরিষ্কার।
এই ঘরটা একটু অগোছালো আছে, এই দেখো শুয়েছিল, আমি আর লেপটা গুছাইনি। সকালবেলায় দেখাবো তা মনে ছিল না, আজকে তো আবার কাজ করতে আসেনি। এই চলছে। এখন রাত্রিবেলাতে রুটি করব, রুটি করব আর বেগুন ভাজবো আমাদের জন্য। বেগুন পোড়া আছে, ওর বাবা খাবে, তাই ভাবলাম তোমাদের একটু গুড নাইট বলে দিই। সারাদিন যখন তোমাদের কাজ দেখাইনি, রাত্রিবেলায় আর কাজ দেখিয়ে লাভ নেই, সেই জন্য তোমাদের আমি গুড নাইট বলতে এলাম। নতুন বছর সবাই ভালো কাটাও, ফিস্ট করো, ভালো করে এনজয় করো, সবাই সুস্থ থাকো, ভালো ভালো খাওয়া দাওয়া করো, ঠিক আছে? লম্বা smile, good night, sweet dream.